সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 28শে জুন 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের প্রতিবেদন প্রতি সপ্তাহে আপনাদের মাঝে নতুন নতুন গরু তুলে ধরা হয়। তো এই সপ্তাহে বাইজিদ ডেয়ারি ফার্মে কিছু নতুন গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
শুরুতে আপনার দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ কিছু বকনা নিয়ে আসি, ইনশাল্লাহ বেচা কেনা করে দিই। এই সপ্তাহে মোট 4টা বকনা দেবো, 4টাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। সুন্দর সুন্দর বকনা আছে, আপনারা দেখেন, দেখি যদি চয়েস হয় তারপরে আমার থেকে গরু কিনেন, সমস্যা নেই।
তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো মিলে আছে তিনটা।
হ্যাঁ সাদা কালো মিলায় গরুটার মাথাটা দেখায় দেন, একদম ছোট কিন্তু, ঠিক আছে, একদম ছোট মাথা, মানে খুবই হাই পার্সেন্টেজ গরু।
হ্যাঁ, মাথাটা অনেক ছোট।
আর এটা একটা ডানো জাতের বাচ্চা, ডাবল বডি একটা গরু যাকে বলা হয়। সুন্দরভাবে বডিটা দেখা দেন, ওর মাথাটুক কতটুক, ঠিক আছে, এর চামচুচা কি পরিমাণ পাতলা, এই জিনিসগুলো সুন্দরভাবে দর্শক দেখায় না, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু এটা।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ এটার বয়স হবে আপনার আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে, 10 মাস।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ তলাবারটা সুন্দর করে দেখা যায়, গরুটা আগে মাথাটা দেখেন, এই জায়গা থেকে এই স্টেট আছে কিনা এই জিনিসটা আগে দেখা যান দর্শক। ডাবল বডির গরু চেনার এই একটা বৈশিষ্ট্য। আর লেজ দেখেন কত উপরে, পা হাত পা দেখেন কি মোটা, আর তলাবারটুক দেখা যান সুন্দর করে দর্শক দেখলে বুঝবেন। দেখেন তলাবারটা দেখা যান, তলাবারটার কি অবস্থা দেখছেন এখনই, দেখছেন?
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ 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 খুবই সুন্দর হাতের গরু।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ ইনশাল্লাহ এই সাইডটা দেখা যান দর্শকের। মোট 4টা গরু দেখাবো, 4টায় পছন্দ করার মতো গরু, খুব হাই পার্সেন্টের গরু, ঠিক আছে, সুন্দর করে দেখা যান দেখেন, দেখছেন খাওয়া দাওয়া।
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ এই বকনাটা কোনো দর্শকের এটার দামটা 82,000 টাকা।
82,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি 82,000 টাকা।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ হালকা সীমিত দরদাম কিনে যাবে, বেশি দরদাম হবে না, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি করে বেচা কেনা করতে পারবেন।
সীমিত দরদাম করে বিক্রি করে দেবেন।
জি জি গরু কিন্তু ডবল বডি গরু, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। দেখুন ডবল বডি গরু যাকে বলা হয় সেই জাতের হচ্ছে দানা জাতের বাচ্চা, বেশিরভাগ লোক দানা বলে এসব গরুকে।
তো 2 নম্বরে যে বকনাটা আছে,
হ্যাঁ 2 নম্বর এই বকনাটাও সুন্দরভাবে দেখা যায় দর্শক, ঠিক আছে।
এটা তো পুরাটাই সাদাই দেখা যাচ্ছে।
হ্যাঁ পুরাটাই সাদা, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ রানী বিটের বাচ্চা বলে সাদার জন্য, ঠিক আছে, মূলত হলেষ্টান ফ্রিজিয়ান জাত।
আচ্ছা,
সুন্দরভাবে দেখা দেন খাওয়া দাওয়া, ঠিক আছে।
এটার কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স আপনার 10 মাস প্লাস হবে, এটা 11 মাসের মতো হবে, 10 মাস প্লাস মাইনাস এমন হবে।
10 মাস প্লাস মাইনাস।
জি জি, 10 মাসের উপরেই হবে আর কি।
আচ্ছা,
খুব জাত মানে ভালো, খুবই জাত মানে ভালো। মাথাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর এর বাটগুলা দেখা দেন এখন দর্শক সুন্দরভাবে দেখেন, তলা কাক কয়, হ্যাঁ তলা কাক কয় তাই দেখেন, ঠিক আছে।
এরও তো মাথা টাজাগুলো বাট চারটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে চারটা বাট।
জি জি, মানে হাই পার্সেন্টেজ গরু যাকে বলা হয় সেই জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকে দেখা দেন দর্শক, সুন্দরভাবে দেখা দেন দর্শক, দেখুক আর চিনুক যে গরুর কিছু কিছু বৈশিষ্ট্য দেখে, বৈশিষ্ট্যগুলো যদি দর্শক চিনে কিনতে পারে, সে কখনোই যার কাছে কিনুক সে কখনোই লস খাবে না, বাট গরুর দিক দিয়েও আপনার কোনো সময় ভুল হবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটার দাম তো এটা 85,000 টাকা।
85,000 টাকা দাম চাচ্ছেন।
জি, 10 মাস প্লাস হবে গরুটা, হালকা সীমিত দরদাম করে নিতে হবে, হালকা সীমিত।
আচ্ছা আচ্ছা, এর মাঝে কিছু দরদামেরও সুযোগ থাকবে। তো 3 নম্বরে যে গরুটা আছে,
হ্যাঁ, 3 নম্বরে এই গরুটা দেখেন, এর একদম ঠোঁটটা গোলাপি, কানগুলোও ছোট, মাথাটাও ছোট, ঠিক আছে। আর পিনটা দেখেন, গলাটা চিকন, তো পিনটা এত সুন্দর একটা প্রিন্ট আছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ঠিক আছে। মানে এই গরুগুলা দেখি চিনার বৈশিষ্ট্য বুঝবে দর্শক, ঠিক আছে। খুবই হাই পার্সেন্টেজ গরু, এক কথায় শেষ।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে এটা আপনি 10 মাসের উপরে আছে, 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস।
জি জি জি,
আচ্ছা,
হ্যাঁ তলাবারটা সুন্দর করে দেখাই দেন, আমার প্রত্যেকটা গরুর তলাবারটা সুন্দরভাবে দেখাই দেবেন।
তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবার দেখেন কি তলাবার, ঠিক আছে, চারটে নিপল, হ্যাঁ সুন্দর করে দেখাই দেন।
চারটা বাটি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
জি জি, হ্যাঁ এই সাইড থেকে দেখাই দেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা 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 কোনো দশের জন্য এটার দাম হচ্ছে 85,000 টাকা।
এটা 85,000।
জি, এটা 85,000 টাকা দাম চাওয়া, হালকা সীমিত দরদাম করে নিতে হবে, 2,000 টাকা কম বেশি নিতে পারবেন,
সীমিত দরদামের সুযোগ আছে, বেশি দরদামের সুযোগ নেই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত, বেশি দরদাম হবে না, হালকা না। আর একদম দামই চাচ্ছে সীমিত, এইসব গরুর লোকজন দাম পাবেন আপনার 1,05,000 95, ঠিক আছে। আর আমি যা বেচতেছি হালকা হয়তো 2-1 হাজার টাকা কম বেশি করে বেচা হবে।
তো 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
4 নম্বরে এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এই গরুটা খুবই ভালো জাতের গরু। আসলে ভালো তো আমি বললে হবে না, দর্শকেরও ভালো বলা লাগবে, কারণ দর্শকের অনেক প্রতিবেদনে অনেকজনের দেখে, যার কাছে ভালো হয় তার কাছ থেকে গরু নেয়। সেক্ষেত্রে বলছি ইনশাল্লাহ আমার গরুগুলো ভালো হবে যদি দর্শক যদি গরু চিনি থাকে, আর যদি না চিনে ধরেন না একটু কালার ভালো হলে হয়তো নিয়ে নিচ্ছে, ঠিক আছে, কিন্তু গরুর জাত মানা গেছে চিনা লাগবে, তারপর গরু ক্রয় করা লাগবে।
এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে এটা আপনার 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
জি জি, 12 মাস প্লাস হবে এটা।
আচ্ছা, এটার আর কতদিন সময় লাগতে পারে?
এটা মোটামুটি আর মাস তিনেক লালন পালন করে হেঁটে আসার একটা সম্ভাবনা আছে।
মাস তিনেক সময় লাগতে পারে।
জি জি জি, বাট তলাবাটগুলো দেখাই দেন দর্শক, এখনই তলাবাটের অবস্থা কি দেখেন তাই দেখাই দেন, ঠিক আছে, তাহলে দর্শক বুঝবে যে আসলে কি তলাবাট এখন, দেখছেন।
আচ্ছা, তলাবারটা দেখাই দেবেন।
জি জি
চারটা বাট সুন্দরভাবে আছে, এই সাইড থেকে একটু দেখা দেবেন।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ এই সাইড থেকে দেখাই দেন।
ফাইনভাবে দেখাই দেন।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা কোনো দর্শক যদি নিতে চায় আপনি এটার দামটা হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি, 1,05,000 টাকা।
আচ্ছা, এর মাঝে কোনো দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম কিনে নিতে পারে, হালকা সীমিত। কিন্তু গরুগুলা কিন্তু হাই পার্সেন্টেজ গরু, এটা গ্যারান্টি আছে, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু।
সীমিত দরদাম করে। আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ ভালো মানের বাচ্চাগুলো আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা। এই গরুগুলো আপনার ভবিষ্যতে দুধ হবে আপনার প্রায় ধরেন কম করে যদি আল্লাহ দেয় 15 প্রথমে প্লাস হবে। এর মায়ের দুধের রেকর্ড আছে আমার, ঠিক আছে? মায়ের দুধ হয় 18 টাকা। প্রত্যেকটা গরুই ভালো, সুন্দর করে দর্শক দেখাই দেন, দর্শক দেখলে বুঝবেন কেমন করে।
তো ভাই, আপনার এখান থেকে যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে?
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে যারা গরু নেবে তারা আসলে খামারে আসি দেখে শুনে নিলে সব থেকে বেটার হয়। আসি দেখবে আসলে এখনো কিছু কিছু গরুর আপনার অনেক অসুস্থ হচ্ছে, কারণ এখন গরমের দিন। আর এটা আপনার বেশিরভাগ ল্যাম্পি হয়, আবার মানুষের যেগুলো বসন্ত বাড়ায়, ঠিক আছে, এই মৌসুমে এইগুলো হয়। সেই ক্ষেত্রে বলছি আপনারা আসি দেখে শুনে গরুটা ক্রয় করেন, সবথেকে ভালো হবে। আর যারা আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলছি যে আপনি কিছু টাকা বায়না করবেন, আপনাকে বাড়িতে গরু পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, ঠিক আছে। কিন্তু গরু ক্রয় করার আগে একবার 10 বার দেখবেন, ছোটো বড় আপনি আমার খামারে দেখবেন, বাড়িতে কোনো ছোটো বড় কথা হবে না, শুধু গরু পছন্দ, গরুর কালার মিল হবে, গরু সুস্থ থাকবে, গরু নেবেন, টাকা দেবেন চলে আসবে। যারা এখানে আসতে চান তারা টাকা পয়সা নিয়ে আসে, কিছু কিছু লোক আছে ধরেন গরিব মানুষ টাকা পয়সা নিয়ে আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে বলছে আপনার টাকা পয়সা কিছু নিয়ে আসা লাগবে না, হালকা সীমিত 5-6 হাজার টাকা বায়না নিয়ে আসবেন, নিয়ে সেখানে আমাকে কিছু টাকা বায়না করবেন, আপনার সঙ্গে আপনি বাড়িতে যায়, আপনার সঙ্গে থাকবেন, আপনার সঙ্গে আপনার বাড়িতে যায় গরু দিয়ে টাকা নিয়ে আসবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 01724066538, এটি মিনিট পার্সোনাল।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।